আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা তেতাল্লিশ। এলড্রা রাজ্যের আকাশ আজ যেন একটু বেশি ঝকঝকে। সূর্যের আলো সোনালি ধাতুর মিলে ঝিলমিল করছে সাদা মেঘের গায়ে। বহুদিন পর ফিওনা আবার ফিরেছে ভেনাসে, জ্যাসপার, আলবিরা আর থারেনিয়াসের সঙ্গে। ড্রাগন রূপ থেকে মানব রূপে নামতেই প্রাসাদের সামনে ভেসে উঠল পরিচিত সেই সুবিশাল রাজ্য, ড্রাগনের পাখার মতো গঠিত প্রবেশদ্বার, নীলাভ স্ফটিকের রাজপথ আর প্রাসাদের উঁচু চূড়া যেন আকাশ ছুঁয়েছে। প্রাসাদের দরজা পেরিয়ে ধ্বনিত হল বিশাল শব্দ। রাজসভার প্রবেশের মুহূর্তটি যেন থমকে গেল সময়ের মতো। রাজা ড্রাকনিস নিজের আসনে বসে, পাশে উচ্চপদস্থ ড্রাগন লর্ডরা, ঠিক একপাশে লিওঝান আর অ্যাকোয়ারা শান্তভাবে বসে আছে। জ্যাসপারের পা হঠাৎ থমকে গেল। লিওঝান? জ্যাসপারের মুখ কঠিন হয়ে আসলো। আলবিরা মুচকি হেসে বলল, মনে হচ্ছে কিছু একটা অপেক্ষা করছে। রাজা ড্রাকনিস চোখ তুলে তাকালেন, চোখে ছিল গর্ব, চাপা উত্তেজনা আর গভীর কিছু লুকানো। তিনি হেঁটে এলেন সামনে, জ্যাসপারের সামনে দাঁড়িয়ে বললেন, তোমরা অবশেষে ফিরে এসেছো। আজ সবাই তোমাদের জন্য বিশেষ খবর আছে। তবে তার আগে লিউঝান, তুমি বলতে চাও কি বলো? লিউঝান উঠে দাঁড়ায়, তার চোখ অ্যাকোয়ারার চোখে আটকে ছিল। আমি এই ভেনাসের রাজসভায় দাঁড়িয়ে বলছি, আমি অ্যাকোয়ারাকে বিয়ে করতে চাই। আমি চাই তাকে পৃথিবীতে নিয়ে যাব, আমার বাবা মার সাথে পরিচয় করাবো। ফিওনার মুখে আনন্দের দীপ্তি খেলে যায়, যেন পৃথিবীর সব গোলাপ হঠাৎ করেই ফুটেছে তার চোখে। ফিওনা হেসে ওঠে, চোখে জলছায়া আনন্দ। এতদিনে তুমি নিজের ভালোবাসা খুঁজে পেয়েছো, আমি খুব খুশি। আলবিরা হালকা হেসে থার্নিয়াসের দিকে তাকায়। ওদের মধ্যে এক বোঝাপড়া আছে বহুদিনের। কিন্তু জ্যাসপার, সে চুপ করে রইল। এরপর ধীরে ধীরে এগিয়ে গেল অ্যাকোয়ারার দিকে। তুমি কি চাও অ্যাকোয়ারা? তার গলা শান্ত, কিন্তু ভেতরে চলছিল অস্থির এক দহন। অ্যাকোয়ারা মাথা নিচু করে বলল, আমি লিওঝানকে ভালোবাসি, তার সাথে যেতে চাই প্রিন্স। এক মুহূর্ত নীরবতা, তারপর জ্যাসপারের চোখ নেমে এলো অতীতের হাজারো দৃশ্য। তবে মনে ভেসে উঠছিল লিওঝান, যে এক সময় একশো বছর ধরে ফিওনার জন্য ব্যথিত ছিল, তার সেই ভালোবাসা কি এত সহজে রূপান্তরিত হলো? তার অনুভবের রং কি বদলে গেল এত অল্প সময়ে? তুমি কি সত্যি ভুলে গিয়েছ ফিওনাকে? জিজ্ঞেস করল জ্যাসপার, চোখে কুয়াশা জমে ওঠার মতো কষ্টের ছায়া। লিওঝান শান্ত গলায় উত্তর দিল, ভালোবাসা কখনো হারায় না জ্যাসপার, তবে সে নিজের পথ বদলায়। ফিওনা ছিল আমার অতীতের প্রেরণা, আর অ্যাকুয়ারা আমার ভবিষ্যতের আশ্রয়। জ্যাসপার কিছু বলতে পারে না। সে জানে ভালোবাসা চিরন্তন হলেও তা একমুখী নয়, মাঝে মাঝে হারিয়ে যায়, আবার নতুন পথে জন্ম নেয়। সে শুধু একবার ফিওনার দিকে তাকালো। জ্যাসপার চোখ বন্ধ করলো এক মুহূর্ত, তারপর গভীর শ্বাস নিয়ে বলল, লাইফটা অ্যাকুয়ারার নিজের, সে যা সিদ্ধান্ত নেবে তাই হবে, আমি বাধা দেব না। তারপর একটু থেমে যোগ করলো, তবে আপাতত তোমরা যেতে পারবে না, কারণ আজ আরেকটি ঘোষণা আছে, আর পৃথিবীতে যাওয়ার আগে আমার পক্ষ থেকে অ্যাকুয়ারার জন্য একটি উপহার আছে। তবে শোনো লিওঝান, তার চোখে জ্বলতে থাকে এক অদ্ভুত কঠোরতা।
অ্যাকোয়ারা আমার বোন, আমি তাকে সবসময় একজন ছোট বোনের মতো দেখেছি, আগলে রেখেছি। তুমি কি গ্যারান্টি দিতে পারো যে তুমি কোনোদিনও তাকে কষ্ট দিবে না, কোনোদিনও এমন কিছু করবে না যাতে সে এক ফোঁটা চোখের জল ফেলে? লিউঝান কিছুক্ষণ চুপ থাকে, এক পা এগিয়ে আসে। আমি ড্রাগন হলেও আমি মানুষ, ভুল ত্রুটি আমার থাকবেই, কিন্তু কষ্ট দেব না কখনো, সেই অধিকার আমার নেই। ওর পাশে থাকতে চাই সারা জীবন, শুধু ওর উপর কখনো কষ্টের ছায়া ফেলতে দেব না। জ্যাসপার আবার বলে, আর যদি তোমার পরিবার, তোমার বাবা মা আমার বোনকে অপমান করে তখন তুমি কি করবে? লিউঝান দৃঢ় কণ্ঠে উত্তর দেয়, আমি আমি নিজের পরিবার ছেড়ে দেব, তবু অ্যাকোয়ারার হাত ছাড়ব না। আমি ফিওনার জন্য যেমন একশো বছর অপেক্ষা করেছি, তেমনি অ্যাকোয়ারার জন্য অনন্তকাল দাঁড়িয়ে থাকবো যদি দরকার হয়। সবাই চমকে উঠল, রাজসভা নিঃশব্দ। রাজা ড্রাকনিস সামান্য হাসলেন, কিন্তু তার চোখের গভীরে কেউ দেখল না এক শতাব্দী পুরানো এক গোপন সত্য লুকিয়ে আছে, যা বলে দিতে পারে জ্যাসপার আর অ্যাকোয়ারার পরিচয়। প্রাসাদের আঙিনা জুড়ে তখন সূর্যালোক যেন স্বর্ণ ছড়িয়ে পড়েছে। ভেনাসের আকাশে উড়ছিল ছোট ছোট আলো, আর ফিওনা, লিউঝান, অ্যাকোয়ারা তাদের চোখে ছিল এক নতুন জীবনের স্বপ্ন। তবে সবার চোখ এড়িয়ে রাজা ড্রাকনিস মনেই বললেন, ক্ষমা করো অ্যাকোয়ারা, আমি যেই সত্য চিরকাল লুকিয়ে এসেছি, তুমি যে এই বংশেরই রক্ত। জ্যাসপার কিছুক্ষণ নীরব থাকল, তারপর সিংহাসনের সামনে এগিয়ে এসে এলড্রা সবার মাঝখানে দাঁড়িয়ে দৃষ্টি সরে বলল, দৃঢ় স্বরে বলল, আজকের দিনটি কেবল ফিরে আসার দিন নয়, বরং একটি নতুন সূচনার দ্বারপ্রান্ত। আমি এলড্রা রাজ্যের যুবরাজ জ্যাসপার ড্রাকনিস, রাজা ড্রাকনিসের অনুমতিক্রমে ঘোষণা করছি, আগামীকাল অনুষ্ঠিত হবে থারিনিয়াস ও আলবিরার বিয়ে। প্রাসাদের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত অবধি ধ্বনিত হল আনন্দধ্বনি। ড্রাগন গার্ডরা একসাথে উল্লাসে তালি দিয়ে উঠল। কাস্টেরা সেনার ঘণ্টা বাজাতে শুরু করলো। জ্যাসপার মঞ্চের এক প্রান্তে এগিয়ে এসে আবার মাইক ধরে বিন্দুমাত্র দ্বিধা ছাড়াই বলল, রাজ্যবাসী গর্বের সঙ্গে শুনুন, আগামীকাল সূর্যের সব থেকে দীপ্তিময় আলোর স্নেহে অনুষ্ঠিত হবে আমাদের এলড্রা রাজ্যের সব থেকে সাহসী যোদ্ধা ড্রাগন আলবিরা আর থারিনিয়াসের বিবাহ। এলড্রা রাজ্য আমাদের ইতিহাসে আরেক জোড়া সাহসী প্রেমের সাক্ষী হতে চলেছে। প্রস্তুতি শেষ, আগামীকাল সকাল সাতটায় ক্রিস্টাল ফ্লেম কোর্টে হবে সেই মঞ্চ, যেখানে তারা চিরজীবনের বন্ধনে আবদ্ধ হবে। আপনাদের সবাইকে আমন্ত্রণ, এলড্রার হৃদয় থেকে সবাইকে স্বাগত। জ্যাসপারের কণ্ঠ মঞ্চ জুড়ে প্রতিধ্বনিত হতেই মুহূর্তের জন্য সময় থমকে গেল। আলবিরা প্রথমে যেন বিশ্বাসই করতে পারছিল না। তার হাতের আঙুলগুলো এখনও প্রাচীন সোনালি আংটিতে জ্বলজ্বল করছে, কিন্তু এই ঘোষণায় চোখ দুটো যেন আরও ঝলসে উঠল। হঠাৎ এক নিঃশ্বাসে সে বলে উঠল, প্রিন্স, আপনি সত্যি এত বড় সারপ্রাইজ দেবেন কখনো ভাবতে পারিনি। তার গলার কাঁপা স্পষ্ট, চোখে জল, কিন্তু সে হাসছে। থারিনিয়াস কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকল, তারপর ধীরে ধীরে এগিয়ে এসে জ্যাসপারের দিকে তাকিয়ে বলল, আপনি জানেন, আমি কখনো কোনো রাজ্য চাইতাম না, শুধু আলবিরাকে চাইতাম। আপনি আজ আমাকে সেই চিরন্তন রাজ্যটা দিয়ে দিলেন। আমি কৃতজ্ঞ আপনার কাছে সারা জীবনের জন্য। তার কণ্ঠ দৃঢ়, কিন্তু চোখের কোণে এক ফোঁটা অশ্রু আড়াল করা যায়নি। তোমাদের দুজনের জীবনে আমি অনেক ঝড় দেখেছি। এই রাজ্য ভালোবাসার সব থেকে সাহসী উদাহরণ তোমরা দুজন। এবার সময় এসেছে রাজ্যকে তোমাদের প্রেমের স্বীকৃতি দেওয়ার। জ্যাসপার গম্ভীর অথচ কোমল কণ্ঠে বলল। ফিওনা তখন হাততালি দিয়ে উঠল, ইয়েস, অবশেষে এলডার রাজ্যে একটা বিয়ে, যেখানে কেউ কাউকে জোর করছে না, অপহরণ করেনি। এটা শুনে সবাই হেসে উঠল। আলবিরা হেসে ফিওনাকে জড়িয়ে ধরল। অ্যাকোয়ারার হাত মুঠো করে থারিনেসের দিকে তাকিয়ে বলল, এবার মনে হয় আমি আমার রান্নার প্রতিভা কাজে লাগাতে পারি। বিয়ের কেকটা আমি বানাবো। জ্যাসপার আচমকা থামল। চারপাশ নিস্তব্ধ। রাজসভায় থাকা শত শত ড্রাগন সদস্য, সৈনিক, অতিথিরা নিঃশব্দে তাকিয়ে রইল তার দিকে। তারপর ধীরে ধীরে সে হাত তুলে সবার সামনে এক সোনালি প্রাচীরের দিকে ইশারা করল। এক মুহূর্তে সেই প্রাচীরের এক অংশ সরে গেল। একটা বিশাল স্ফটিকের দরজা নিজে নিজেই খুলে গেল, যেন জাদুতে বাঁধা। ভেতর থেকে ধীরে ধীরে সরে গেল ভারী এক রক্তিম পর্দা। তারপরই ভেসে উঠল রাজকীয় ভাষায় লেখা এক বিশাল banner, Royal Union of Dragon Council member Alvira and General Tharinius. সোনালি অক্ষরে ঝলমল করছে পুরো প্রাসাদ। হলঘরে তখন সুর বাজছে মৃদু ড্রাগনের বাঁশির ধ্বনি, যেখানে ভালোবাসার আবেশ ছড়াচ্ছে। আলবিরা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ল। চোখে জল জমে উঠেছে। কাপা গলায় সে বলল, প্রিন্স, এটা আমাদের জন্য? থারিনিয়াস প্রথমে কিছু বলতে পারল না। এরপর দৃঢ় কণ্ঠে বলল, আমি কোনোদিন ভাবিনি এমন সম্মান পাব। এলড্রার রাজ্যে একজন সৈনিক হিসেবে এসেছিলাম, আজ ভালোবাসার স্বীকৃতি পেতে চলেছি। ফিওনা তখন খুশিতে হেসে হাততালি দিয়ে উঠল। লিউছান ফিস ফিস করে অ্যাকোয়ারার কানে বলল, ভেনাসের বাতাসে আজ শুধু প্রেমের ঘ্রাণ ভরে উঠেছে। রাজা ড্রাকোনিস দূর থেকে তাকিয়ে রইল। চোখে এক অদ্ভুত স্মৃতি, অবর্ণনীয় এক অতীতের চাপা যন্ত্রণা। কিন্তু আজ সে দিন নয়, আজ উৎসবের দিন। জ্যাসপার সামনে এসে বলল, এলড্রা রাজ্যের ইতিহাসে অনেক যুদ্ধ হয়েছে, কিন্তু এই প্রথমবার দুই সাহসী প্রাণ একত্রে রাজসভায় তাদের ভালোবাসা নিয়ে এসেছে। আগামীকাল আমরা উদযাপন করব তাদের রাজকীয় মিলন। চারদিকে তখন করতালির সুর এবং রঙিন আলোয় মুখরিত হয়ে উঠল ভেনাস রাজ্য। সবাই যার যার স্থানে ফিরে গেল। রাজসভা এখন নির্জন। রাজকীয় আলোকসজ্জা নিভে এসেছে অনেকটাই। শুধু মাঝখানের স্ফটিক ঝাড়বাতিতে কিছু নরম আলো ঝিলমিল করছে। ফিওনা, আলবিরা, থারিনিয়াস সবাই চলে গিয়েছে। তখন ধীর পায়ে জ্যাসপার এগিয়ে এলো তার বাবার কাছে। রাজা ড্রাকোনিস সিংহাসনে বসে দূরে তাকিয়েছিলেন, যেন চাঁদের দিকে কিছু খুঁজছিলেন। ড্রাকোনিস, জ্যাসপার নরম স্বরে বলল, এথেরিয়ান কোথায়? আজকের এই আনন্দের দিনে ওকে দেখলাম না যে।
ড্রাকনিস ধীরে ধীরে মুখ ঘুরিয়ে তাকালেন ছেলের দিকে। তার চোখে যেন এক অজানা ভার। তারপর সহজভাবে বললেন, সে বেরিয়ে গিয়েছে, এখন রাজ্যে নেই। জ্যাসপার চমকে উঠে সামনে এগিয়ে এলো। কোথায় চলে গিয়েছে? আর হঠাৎ করে এমনভাবে আমাকে আগে জানালেন না কেন? রাজা এবার গম্ভীর স্বরে কিছুটা কঠিন মুখভঙ্গিতে বললেন, কারণ বলার মতো নয় জ্যাসপার। ওকে ভার্সিটি থেকে সাসপেন্ড করা হয়েছে, ভার্সিটির প্রফেসরের গায়ে হাত তুলেছে। জ্যাসপারের মুখ অন্ধকার হয়ে গেল। এথিরিয়ান এমন কিছু কেন করল? সে তো সবসময় শান্ত ছিল, কিন্তু কেন? ও এখন কোথায়? ড্রাকনিস চোখ নামিয়ে বললেন, বলতে পারি না। ও নিজে চেয়েছে সবাই যেন কিছুদিন ওকে খুঁজে না পায়। নিজেকে প্রমাণ করা না পর্যন্ত সে ফিরে আসবে না। কিন্তু জ্যাসপার, তার চোখে তখন আগুন, গম্ভীর অথচ কঠিনভাবে বলল, ওই একাডেমিতে আমি নিজে যাচ্ছি। কেউ আমার ভাইকে এভাবে তুচ্ছ করতে পারে না। জ্যাসপার তখনই গাড়ি নিয়ে বেরিয়ে গেল স্টেলার একাডেমির দিকে। গাড়ি এসে থামল ভার্সিটির সামনে। স্টেলার একাডেমির বিশাল মিনার গর্জে উঠল জ্যাসপারের আগমনে। প্রধান গার্ডরা ভয়ে থমকে যায়। স্টেলার একাডেমির প্রধান চেম্বার এখন উত্তপ্ত পরিবেশ। জ্যাসপার টেবিলের সামনে দাঁড়িয়ে, চোখে আগুন, কণ্ঠে রুদ্ধ ধ্বনি। একাডেমিক প্রিন্সিপাল বলেন, এথিরিয়ান একজন প্রফেসরকে আঘাত করেছে, নিয়ম অনুযায়ী আমরা তাকে সাসপেন্ড করেছি। জ্যাসপার ঠান্ডা গলায় বলল, কারণটা বলুন। প্রিন্সিপাল কিছু বলতে যাচ্ছিলেন, তখনই পেছন থেকে এক ছাত্র বলল, সিলভা নামের এক ছাত্রীকে ওই প্রফেসর ভুলভাবে স্পর্শ করেছিল, আর তখনই এথিরিয়ান রেগে প্রফেসরের গায়ে হাত তুলেছিল, কিন্তু কেউ বিশ্বাস করছে না। আরেকজন বলল, হ্যাঁ প্রিন্স, স্যারের দোষ ছিল, আমরা সাক্ষী দিতে রাজি। জ্যাসপার ধীরে ধীরে মাথা নিচু করল, চোখ বুজে একটা গভীর শ্বাস নিল। তারপর সে সামনে তাকিয়ে বলল, আমার ভাই তো কেবল গায়ে হাত দিয়ে থেমে গিয়েছে, তাহলে সে অত্যন্ত সংযম দেখিয়েছে। আমি হলে ওখানেই মেরে ফেলতাম একেবারের জন্য। পুরো হল নিস্তব্ধ, কেউ একটাও শব্দ করল না। জ্যাসপার কড়া গলায় যোগ করল, একজন শিক্ষকের হাতে যদি একটা মেয়ে নিরাপদ না থাকে, তাহলে সেই একাডেমি নিজের মান হারায়। আজ যদি তার জায়গায় আমার ফিওনা থাকতো, আমি কি করতাম তার ধারণা আপনাদের বাইরে। প্রিন্সিপাল থতমত খেয়ে বললেন, আমরা বিষয়টি তদন্ত করে দেখব। জ্যাসপার রীতিমতো গর্জে উঠল, তদন্ত নয়, আপনি এখনই সেই প্রফেসরকে বরখাস্ত করবেন আর আমার ভাইকে সম্মানের সাথে ফিরিয়ে আনবেন। এটা রাজাদেশ। একদণ্ড চুপ থাকার পর শেষমেশ প্রিন্সিপাল মাথা নিচু করে সম্মতি জানালো। তারপর রাজকীয় ভঙ্গিতে করিডোর দিয়ে হেঁটে বেরিয়ে গেল জ্যাসপার। ভার্সিটির প্রত্যেকটা মেয়ে হাঁ করে তাকিয়েছিল। প্রিন্স সহজে ভার্সিটিতে পা রাখেন না বিশেষ কারণ ছাড়া, আর যখন পা রাখেন সবার ভেতরে অস্থিরতা কাজ করে, বিশেষ করে মেয়েদের। তবে ড্রাগন নারীরা নিজেদের আকর্ষণ নিয়ন্ত্রণ করতে পারেন। দুপুরে প্রাসাদের বেদিঘরে বসে আছে জ্যাসপার। একদিকে আলবিরা আর থারেনিয়াস চুপচাপ, ফিওনা ওর পাশে বসে। এথিরিয়ান এখনও ফেরেনি। জ্যাসপারের চোখে অস্থিরতা, তবু মুখে দৃঢ়তা। সে গভীর কণ্ঠে বলে, এলড্রা রাজ্যের সব সীমান্তে নজরদারি বাড়াও। এথিরিয়ান কোথায় গিয়েছে ওকে খুঁজে বের করতে হবে, যেভাবে হোক।
একজন রক্ষী কাছে এসে মাথা নিচু করে বলল, প্রিন্স, যদি এথেরিয়ান নিজেই লুকিয়ে থাকে? জ্যাসপার তখন ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তার চোখ দুটো যেন রক্তে রাঙা। আমার ভাই যদি নিজের ইচ্ছায় হারিয়ে যায়, তাহলে আমি পুরো এলড্রা ঝাঁকিয়ে তাকে ফিরে আনব। তার অভিমান ভাঙানো আমার দায়িত্ব। তারপর সে সামনে তাকিয়ে বলল, কালকের মধ্যেই এথেরিয়ানের সন্ধান চাই। প্রয়োজনে স্টার হান্টার স্কোয়াডকে অ্যাক্টিভ করো, ওরা যেন একটা আঁচড়ও না লাগে ওর যেন একটা আঁচড়ও না লাগে। সবার মাঝে হঠাৎ নীরবতা। এরপর শুরু হয় খোঁজার পালা। জ্যাসপার ফিওনার হাত চেপে ধরে। তার কণ্ঠে কেবল একটাই ফিস ফিস, আমার ভাই হারিয়ে গিয়েছে হামিংবার্ড, রাগ করে চলে গিয়েছে কোথায় কে জানে। বিকেল, এলড্রা রাজ্যের সূর্য তখন একটু নিচু হয়ে এসেছে। গোলাপি আলো ছড়িয়ে পড়েছে রাজপ্রাসাদের বারান্দায়। জ্যাসপার আস্তে করে ফিওনার চোখে একটি কালো স্যাটিনের ফিতা বেঁধে দিল। চলো হামিংবার্ড, আজকে তোমার জন্য কিছু পাগলামি করেছি। ফিওনা চোখ বেঁধে রাখা অবস্থায় জ্যাসপার ওকে নিয়ে গাড়িতে বসে। একটা নরম নীল রঙের স্কার্ফ দিয়ে গাড়ি থেমে যায় এক রহস্যময় জায়গায়। ফিওনা তখন অবাক হয়ে বলে, প্রিন্স, তুমি আবার কিছু কিনে ফেলেছ না তো? জ্যাসপার হেসে বলল, তোমার হাসি কেনার মতো না, তবে হাসিটা যতক্ষণ থাকে আমি সব বানাতে রাজি। ফিওনা হেসে বলল, আবার কি করেছো প্রিন্স? চোখ বেঁধে কোথায় নিয়ে যাচ্ছ? জ্যাসপার তখন বলল, বহু খরচ হয়েছে, এখন যদি তোমার ভালো না লাগে তাহলে পুরো এলড্রা ধ্বংস করে দিব। জ্যাসপার ফিওনাকে নিয়ে এসে দাঁড় করায় একটা বিশাল ভবনের সামনে। চোখ খুলতেই ফিওনার চোখ কুঁচকে যায় রোশনিতে। তার সামনে একটা বিশাল গ্লাস ডোম, যার উপরে হলো প্রজেকশন ঘুরছে রঙিন ড্রাগনে ফায়ারিংস আর এল্ডার রিয়েলিটি পার্ক নামে পার্ক নামটা জ্বলজ্বল করছে। ফিওনা স্তব্ধ, সে চারপাশে তাকায়। নিচে বিশাল ছয় একর জমি জুড়ে আধুনিক space themed game zone, animated alien মহাকাশযান, পানির নিচের রাজ্য, real time virtual fighting arena সব কিছু এখানে আছে। এল্ডার রিয়েলিটি পার্কের হাইলাইটস: ড্রাগন ভিআর জোন, তিনশো ষাট ডিগ্রি ড্রাগন রাইডিং এক্সপিরিয়েন্স, মনে হবে আসলেই একজন ড্রাগনের পিঠে বসে উড়ে যাচ্ছে ইউজার। আন্ডারওয়ার্ল্ড স্পেস টানেল, এক কিমি লম্বা ভার্চুয়াল টানেল, অন্ধকার, আলো, সাউন্ড, হাওয়া সব কিছু এত রিয়েল যে হার্টবিট বেড়ে যায়। ফিওনা চিৎকার করে বলে, আমি পড়ে যাচ্ছি। Starline combat arena, multiplayering fighting arena, যেখানে নিজের অবতার বানিয়ে লড়াই করতে হয়। ফিওনা দেখে তার অবতার ঠিক তার মতো দেখতে, চুল, গলার মালা, চোখ পর্যন্ত একই।
Venus cafe nine D coffee shop, যেখানে কফির ঘোরে ফ্লেভার বদলে যায় আর প্রতিটি কাপে নতুন চমক। জ্যাসপার আগেই বলে, তোমার প্রেগনেন্সির কথা মাথায় রেখে কফি বানিয়েছি। বেবি জোন গ্যালাক্সি, গেম জোনের সবচেয়ে সুন্দর একটা অংশ, একটি বাচ্চাদের জোন, যেখানে কামিং সুন হামিংবার্ড জে আর লেখা। ফিওনার চোখে পানি চলে আসে। ফিওনা হাসি মুখে বলল, আচ্ছা প্রিন্স, তুমি যে এত দামি জিনিস বানালে সেটাতে তো আমি খেলতেই পারবো না। জ্যাসপার তখন বলল, পারবে হামিংবার্ড, তবে শুধু আমার বেছে দেওয়া গেমগুলো। তুমি এখন শুধু গেমের কুইন, আর অ্যাকশন হিরোইন নয়। ভেনাস প্ল্যানেটিং ব্যাটেল, একটা বিশাল ভার্চুয়াল ক্যানভাসে দুইজন আলাদাভাবে পেইন্ট করা, এআই বিচার করে কারটা সুন্দর। ফিওনা একদিকে তার প্রিয় চাঁদ রাতকে আঁকে, জ্যাসপার অন্যদিকে ড্রাগনের ডানা মেলে দেয় এক সূর্যের মাঝে। জ্যাসপার হেরে যায়। গেস the emotion, একটা স্পেস রুমে দাঁড়িয়ে একে অপরের মুখে এক্সপ্রেশন দেয়, অবাক, রাগ, খুশি, দুষ্টু, আর সামনের স্ক্রিনে এআই চিহ্নিত করে কে কেমন অভিনয় করলো। ফিওনা হেসে বলে, তুমি তো হিংসুটে মুখ দিতেই পারছো না প্রিন্স। জ্যাসপার রাগের অভিনয় করে বলে, তোমার সাথে কেউ বেশি কথা বললে তখনই এই মুখের এক্সপ্রেশন হয়। Hummingbird nesting puzzle, এটা ছিল ফিওনার প্রেগনেন্সির জন্য বানানো বিশাল গেম। যখন ফিওনা পাজেলে পা রাখে, স্ক্রিনে ভেসে ওঠে welcome little star. এই গেমের একটা ভার্চুয়াল নেস্ট বানানো আছে, ডিম রাখা যায়, পাখি উড়ে আসে, গান বাজে। ফিওনা ডিম রাখে, তখন পুরো গেম জোন বাজে একটা কিউট সাউন্ডে, বেবি মোড অ্যাক্টিভেট। ফিওনার চোখ ভিজে যায়। তুমি আগে থেকে এইসব ভেবে রেখেছিলে প্রিন্স? জ্যাসপার হালকা গম্ভীর গলায় বলে, তুমি আমার সব কিছু, তোমার আর আমাদের বেবির জন্য কিছু না করাটা অন্যায় হতো। ওরা এবার ঢোকে সাউন্ড প্রুফ স্টুডিও, যেখানে তিনশো ষাট ডিগ্রি স্ক্রিনে গ্যালাক্সির ভিউ আর গান চালু হয়, you are my universe. Fiona গান গায় আর জ্যাসপার একদৃষ্টিতে তাকিয়ে থাকে। গান শেষে কানের পাশে ফিসফিস করে বলে, তুমি এত সুন্দর গান গাও, আমি শুনতে শুনতে সারা জীবন পার করে দিতে পারবো। ফিওনাকে নানা প্রশ্ন করে, তুমি কার সাথে জীবনে শেষ ডিনার করবে, তুমি কাকে না দেখে একদিনও থাকতে পারবে না। সব উত্তরেই ফিওনা বলে প্রিন্স। শেষ স্ক্রিনে ভেসে ওঠে সার্টিফাইড ভেনাস কুইন। শেষে জ্যাসপার চুপচাপ একটা বক্স এগিয়ে দেয়, একটা বেবি ড্রাগন মিউজিক্যাল ঘড়ি। ঘুরলে মিউজিক বাজে আর ছোট্ট আলো জ্বলে। জ্যাসপার ফিসফিস করে বলে, তোমার কোলের জন্য অপেক্ষা করছে এক নতুন রাজত্ব। সন্ধ্যা সাতটা, গেম জোনের এক কোণে কাচের দেওয়ালে ঘেরা স্পেশাল কিউবিক স্পেস। কিউবের মাথার ওপর তারারা ঝুলছে, আলো জ্বলছে নরম নীল আর গোলাপি আলোয়। তারার নিচে একটা ছোট্ট ডিনার টেবিল, সাদা সিল্ক টেবিল ক্লথ, মাঝখানে গোলাপ আর পাশে দাঁড়ানো দুজন ড্রাগন কেশওয়ালা সার্ভার।
জ্যাসপার ফিওনার চেয়ার টেনে দেয়, নিজে বসে বলে, আজকের ডিনার তোমার জন্য, আমাদের ছোট্ট অতিথির জন্য আর আমার জন্য, যে তোমাকে পেয়েছে। ডিনার মেনু: স্টারি স্যুপ, ভেনাসের ফেমাস স্টার ডাস্ট মাশরুম দিয়ে তৈরি স্যুপ, উপরে ঝিলমিল করা খাবারযোগ্য সোনা ছিটানো। ড্রাগন স্যালাড, ক্রিস্পি পাতা, ক্যারামেলাইজ বাদাম, বেবি টমেটো আর ফ্রুট জেলির মিশ্রণ, উপর দিয়ে মধুর ড্রেসিং। মুন গ্লাজেড চিকেন, হালকা মশলার গ্লেজ দিয়ে রান্না করা চিকেন পিস, তার আকার তারার আকারের কাটা পাশে পটেটো আর প্যাস্টেল রাইস কিউবের সাথে। ভেনাস ভেজি সুইট, প্রেগনেন্সির উপযোগী সামান্য ফ্রি স্পেশাল হটপট, যাতে ফিওনার জন্য পুষ্টি ও স্বাদ একসঙ্গে। ডেজার্ট, পিঙ্ক গ্যালাক্সি কেক, চকলেটের ভেতরে বাইরে গোলাপি ফ্রস্টিং, এক কামড়ে মুখে গলে যায়। স্ট্রবেরি মিল্ক, স্ট্রবেরি মিল্কশেকের উপর ভ্যানিলা মেঘের মতো ফোম। ড্রিঙ্ক, জেসমিন ফ্লেভার হালকা ঝিলমিলে পানীয়, pregnancy safe Venus tea, rose ও হানি মিক্স গরম গরম ভেষজ চা। ডিনার চলাকালীন জ্যাসপার বলল, এতদিন যা যা খরচ করেছি, কিন্তু সব থেকেও দামি তোমার এক ফোঁটা হাসি হামিংবার্ড। ফিওনা তখন আবেগে আপ্লুত হয়ে বলে, তোমার চোখের মণি আমার পুরো গ্যালাক্সি। হঠাৎ করে আতশবাজির মতো একরাশ তারা জ্বলে ওঠে আকাশে। F plus J plus baby সমান ফরএভার। শেষে ফিওনা একটু হেসে বলে, আমার খিদে তো শেষ, কিন্তু তোমার ভালোবাসা কখনো শেষ হবে না বুঝি? জ্যাসপারের চোখে চোখ রাখে, হয়তো আমি শেষ ড্রাগন যার ভালোবাসা অফুরন্ত। সকাল সাতটা, এলড্রা রাজ্যের হাই প্যালেসের সাজ সাজ রব। পুরো প্যালেসের ছাদ জুড়ে ঝুলছে নীল আর সোনালি ব্যানার। ভেনাসের বিভিন্ন প্রাসাদ থেকে অতিথিরা আসছে। রাজকুমারী, বিজ্ঞানী, যোদ্ধা, কবি, ড্রাগন শ্রেণীর অতিথি, সবার মুখে একটা উচ্ছ্বাস, আজ থারিনিয়ার আর আলবিরার বিয়ে। ফিওনা গোলাপি সোনালি চায়না কটন আর ভেনাস ফেব্রিক মেশানো মাটিতে ছোঁয়া লেহেঙ্গা পরেছে। পেটটায় হালকা হালকা হাত বুলিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে আছে। জ্যাসপার পেছন থেকে এসে দড়িয়ে জড়িয়ে ধরে বলল, আজ ওদের বিয়ে, কিন্তু আমার মনে হচ্ছে আজ আমাদের বিয়ে, আর তোমার প্রেমে পড়ে যাচ্ছি প্রতিদিন। ফিওনা হেসে বলে, তুমি যদি এমন বলো তাহলে তো আমি রোজ বিয়েতে যেতে চাই। বিয়ের ঠিক আধ ঘন্টা আগে সবাই অপেক্ষা করছিল ফিওনার মা, মামা আর সিলভার জন্য, কিন্তু দরজায় কোনো সংকেত নেই। ফিওনা একটু চুপচাপ হয়ে পড়ে। অ্যাকুয়ারা ওর কানে কানে বলে, ওনারা আসবেই, হয়তো একটু দেরি হচ্ছে। বিয়ের স্থান ক্রিস্টাল ফ্লেম কোর্টইয়ার্ড। সাদা মার্বেল বেদি, চারপাশে পান্না রঙের পাতার সাজ, মাঝে বিশাল এক লাল হলুদ আগুনের প্রতীক জ্বলছে, যেটার প্রতীক থারেনিয়াসের ফায়ার ভিত্তিক ড্রাগন জাতের। ব্রাইড এন্ট্রির সময় পুরো প্যালেসে সুর বাজে, Alvira of light, bride of fire. থারেনিয়াস দাঁড়িয়ে সোনার বর্মে, চোখে অশ্রু। আলবিরা ধীরে ধীরে আসে, সবাই দাঁড়িয়ে। আকাশ থেকে রঙিন পতাকার রঙিন পাতার ঝর্ণার মতো আলোর ফোয়ারা পড়ছে। বিয়ে ঠিক শুরু হবার আধ ঘন্টা আগে ক্রিস্টাল ফ্লেম কোর্টইয়ার্ডের বাইরে হঠাৎ হালকা গর্জনের শব্দ হয়। সবাই হতবাক হয়ে তাকায়। একটা কালো গাড়ি এসে থামে, আর সেই গাড়ি থেকে ধীরে ধীরে নেমে আসে একজন। এথিরিয়ান ফিরেছে। ওর চোখ মুখ থমথমে, চোখ লাল, জামা কাপড় ধুলোয় ভরা, ক্লান্ত কিন্তু অভিমানে ঠাসা মুখ। সবাই থেমে যায়। ফিওনা তাকিয়ে আছে। থার্নিয়াস এক পা এগোতে যাবে, কিন্তু জ্যাসপার হাত তুলে ওকে থামিয়ে দিয়ে নিজেই এগিয়ে যায়। জ্যাসপার জিজ্ঞেস করে, কোথায় ছিলি এতদিন? এথিরিয়ান চুপচাপ থাকে। হঠাৎ করেই ফেটে পড়ে, কেন জেসু ভাইয়া, কেন? সব কিছুই কেন তুমি একাই পেলে? টাকা, সম্মান, শক্তি, আত্মমর্যাদা, এমনকি বাবা, তাকেও তো তুমি বেশি পেয়েছ। আমার দিকে কখনো তাকানো হয়নি ওনার। তুমি একটা ভুল করলেও সেটা ভবিষ্যতের রাজার ভুল, আর আমি কিছু বললেই শাস্তি। জ্যাসপারের মুখ গম্ভীর, আশপাশের সবাই স্তব্ধ, বাতাসও যেন থমথমে উত্তেজনায়। জ্যাসপার ধীরে ধীরে কাছে গিয়ে বলে, তুই আমার ভাই রিয়ান, তোর জায়গা সবসময় আমার পাশে ছিল, আছে, থাকবে। কিন্তু তুই তো সেই জায়গাটা নিজেই ছেড়ে চলে গিয়েছিস। আমি কিছুই পাইনি বিনা পরিশ্রমে। তোর জায়গাটা তুই বুঝতে পারিস? আমি সেটাই চাই। এথিরিয়ান একটু কাঁপছে, চোখে জল এসে গিয়েছে, কিন্তু ও নিজেকে শক্ত করে রেখেছে। এথিরিয়ান ধীরে ধীরে জ্যাসপারের দিকে তাকিয়ে বলে, আমাকে কেন কিছু দেওয়া হয়নি জেসু ভাইয়া? তুমি যা চাও তাই পাও, সবাই তোমাকে ভালোবাসে, সম্মান করে, তোমার সামনে মাথা নোয়ায়, আর আমি আমি শুধু তোমার ছায়া হয়ে বাঁচব। চারপাশের পরিবেশ থমকে যায়। ফিওনার চোখে জল। থারিনিয়াস একটু নড়ে ওঠে, কিন্তু জ্যাসপার থেমে যায় না। জ্যাসপার ধীরে কিন্তু দৃঢ় গলায় বলে, তুই ভুল বলেছিস এথিরিয়ান। আমি যা পেয়েছি সেটা আমি রাত দিন পরিশ্রম করে পেয়েছি। তুই জানিস না আমি কত কষ্ট করে ঘুমহীন রাত কাটিয়ে এই অবস্থানে এসেছি। কেউ আমাকে কিছু দেয়নি, আমি নিজে করে নিয়েছি আমার মেধা, সাহস আর লড়াই দিয়ে। তোরও সেই সামর্থ্য আছে। তুই এখনও তরুণ, বয়স কম, তোর পথ এখনও শুরু হয়নি। হেঁটে দেখ পারবি, আবার হেঁটে দেখ পড়বি, আবার উঠে দাঁড়াবি, একদিন আমায়ও ছাড়িয়ে যাবি। এথিরিয়ান দাঁড়িয়ে রইল কিছুক্ষণ চুপচাপ, তারপর ধীরে ধীরে জবাব দিল। গলার কণ্ঠটা কম্পিত, কিন্তু চোখে আগুন। এথিরিয়ানের চোখ লাল হয়ে উঠেছে, যেন ভিতরে জমে থাকা সমস্ত অন্ধকার আজ ছিঁড়ে ফেলবে। ভাইয়ের নাম, গর্ব, ভালোবাসা সবকিছুর বিরুদ্ধে। তুমি সবকিছুই পেলে, আমি শুধু রাজপ্রাসাদের অন্ধকার করিডোর। জ্যাসপার একটাও শব্দ করল না, নিঃশব্দে দাঁড়িয়ে রইল। তুমি পেলে বাবার আশীর্বাদ, আমি পেলাম তিরস্কার। চারপাশ থম মেরে গেল, কেউ কিছু বলছে না। জ্যাসপার তবুও কিছু বলল না। ঠোঁট শক্ত করে দাঁড়িয়ে দুই হাত মুঠো করে জোর করে শান্ত রাখছে। মুখে একটুও রাগ নেই, শুধু গভীর এক যন্ত্রণা। তুমি আমার থেকে সবকিছু ছিনিয়ে নিয়েছো, এমনকি নিজের ছোট ভাইয়ের সম্মানটুকুও।
ঠিক সেই মুহূর্তে এথিরিয়ান, থাম! চিৎকার করে এগিয়ে এলো অ্যাকোরা। সে ছুটে এসে এথিরিয়ানের হাত চেপে ধরল। চোখে রাগ, ভয় আর বেদনার মিশ্র ঝলক। তুমি কি দেখ তুমি কি দেখছো না সে কিছু বলছে না? সে তোমাকে ঘৃণা করে না, ভালোবাসে। এভাবে নিজের রক্তকে কথার আঘাত করা যায়? এথিরিয়ান শ্বাস নিচ্ছে কাঁপতে কাঁপতে, কাঁধ ওঠানামা করছে। সে চুপচাপ দাঁড়িয়ে রইল। জ্যাসপার ধীরে ধীরে সরে গেল একপাশে। এক মুহূর্তের নীরবতা যেন পুরো প্রাসাদের জুড়ে ছড়িয়ে পড়ল। কেউ কথা বলছে না, শুধু হৃদয়ের আওয়াজ কানে বাজছে সবার। এথিরিয়ান চোখ সরিয়ে নিল। হঠাৎ করেই ভেনাসের প্রাসাদের সামনে এক যুবক দৌড়ে এসে এথিরিয়ানকে খুঁজতে থাকে। যুবক হাঁপাতে হাঁপাতে বলল, এথিরিয়ান, তুই এখানে বসে আছিস? তোর জন্য বড় খবর আছে। এথিরিয়ান চমকে উঠল, কি হয়েছে? তুই এমন দৌড়ে এলি কেন? তোর জানার কথা ছিল না, আমি জানি, কিন্তু সিলভার আজ বিয়ে হয়ে যাচ্ছে। ফ্লোরাস রাজ্যে আজ ওর বিয়ে ঠিক হয়েছে, তাও আবার ক্যালিক্সের বড় ভাইয়ের সাথে। এথিরিয়ানের চোখ বড় হয়ে যায়। সে আর এক মুহূর্তও দাঁড়ায় না, দৌড়ে যায় বাইরের দিকে। চোখ মুখ আগুনের মতো জ্বলছে। ফিওনা হঠাৎ বলে ওঠে, কি হয়েছে? কোথায় যাচ্ছে ও এভাবে?